থানায় অভিযোগ করেও মামলা প্রত্যাহারের জন্য চাপ সৃষ্টি করিয়ে অভিযুক্তকে মুক্তি পাইয়ে দিল কিছু কালো কোট উর্দিধারী কোকিল ও বিশাল মহিলা থানার ওসি। জানা গেছে, গত কিছুদিন আগে বিশালগড় থানার অন্তর্গত চড়িলাম আড়ালিয়া এলাকার এক মাঝবয়সী মহিলা ওনার নিজ বাড়িতে স্নান করছিল, আর ঠিক সেই সময় একই এলাকার সোহেল রানা নামে এক বিবাহিত যুবক ওই মহিলার স্নান করার ভিডিও চুরি করে মোবাইলে ধারণ করে নেয় এবং পরবর্তী সময়ে এই অশ্লীল ভিডিও এলাকার যুবকদের কাছে বিভিন্নভাবে ভাইরাল করে দেয়। কিছুদিন পর ওই মহিলা সহ মহিলার এক ছেলে এলাকার কিছু যুবকদের মোবাইলে এই ভিডিও দেখতে পায়, আর তখন ওই মহিলার সময় নষ্ট না করে বিশালগড় মহিলা থানার অভিযুক্ত সোহেল রানার বিরুদ্ধে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। বিশালগড় মহিলা থানার পুলিশ ওই মহিলার অভিযোগ গ্রহণ করে প্রথম অবস্থায় রাজি ছিলেন না। পরবর্তী সময়ে ডিআইজির আদেশ মূলে ওসি শিউলি দাস মহিলার কাছ থেকে অভিযোগটি গ্রহণ করেন। সেদিনই অভিযুক্ত সোহেল রানাকে আটক করে থানায় নিয়ে আসে। ঘটনায় অভিযুক্ত সোহেল রানাকে থানায় আটক করার পর থেকেই তাকে থানা থেকে ছাড়িয়ে আনতে দৌড়ঝাঁপ শুরু হয় কিছু কালো কোট উর্ধিদারির। তখন ওই ব্যক্তিরা বিশালগড় মহিলা থানার পুলিশের সাথে কথা বলে অভিযোগকারী ওই মহিলাকে থানায় ডেকে আনে এবং ওই মহিলাকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করিয়ে মামলা প্রত্যাহার করতে বাধ্য করে। তখন বাধ্য হয়ে ওই মহিলা মামলা প্রত্যাহার করার আবেদন জমা দিয়ে হতাশ হয়ে বাড়িতে ফিরে যান। যদিও ওই মহিলা চেয়েছিলেন এই ধরনের চরিত্রহীন ব্যক্তিদের আইনের মাধ্যমে কঠোর শাস্তি দেওয়ার জন্য, কিন্তু তার বদলে ওই মহিলা চাপের মুখে পড়ে মামলা প্রত্যাহার করে নিতে হলো। আর অন্যদিকে পার পেয়ে যাওয়া অভিযুক্ত সোহেল রানা মনের আনন্দে বাড়িতে ফিরে গেল। পাশাপাশি ওসি শিউলি দাস মহিলার কাছ থেকে একটি ভিডিও বানিয়ে নেয় যে মহিলার কোনো রকম আর অভিযোগ নেই। চড়িলাম এলাকায় অনেকেই বলেছে, শোনা গেছে দেশের ন্যায় ব্যবস্থার যদি এই হাল হয় তাহলে মানুষ কার কাছে গিয়ে ন্যায্য বিচার পাবে। আর এই সম্পূর্ণ বিষয়টি নেতৃত্ব দিয়েছেন বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাস। বিশালগড় মহিলা থানায় কান পাতলে শোনা যায়, বিশালগড়ে কালো কোট উর্দিধারী কোকিলদের সাথে বিশালগড় থানার ওসি শিউলি দাস প্রতিনিয়ত থানায় কোনো নির্যাতনের মামলা আসার সঙ্গে সঙ্গে কালো কোট উর্দিধারীদের সাথে যোগাযোগ করার জন্য স্পষ্ট জানিয়ে দেন। এমনকি সে কালো কোট উর্দিধারীর বিশালগড় থানার ওসি শিউলি দাসের নাম করে সে নির্যাতিতা মহিলার ছেলের কাছ থেকে গুগল পেতে ছয় হাজার টাকা নিয়ে নেয়। বিশালগড় নদীলাক এলাকার টাকা দিয়ে কিনে আনা কালো কোট পরার সার্টিফিকেট কোকিল বিশালগড় মহিলা থানায় নির্যাতিতা মহিলার ছেলে সহ মহিলাকে শাসাতে থাকেন। এই যদি বিশালগড় মহিলা থানার হাল হয়ে থাকে তাহলে আগামী দিনের কোথায় গিয়ে মানুষ তার ন্যায্য বিচারের জন্য আশ্রয় নেবে সেটা এখন লাখ টাকার প্রশ্ন।
আমি মামলা করছি এই সোহেল রানার নামে, আমারে এই ব্ল্যাকমেল করতে চায় আর
কি কারণে?
এই ইয়া নির্যাতন করতে হয়। হ্যাঁ, বাথরুম নিরাল বাবা ইয়া বা ইয়া বাথরুমের চালের উপরে দিয়ে ভিডিও করতে আছে।
হ্যাঁ।
ইয়া লজ্জাস্থান। এরপর আমি বাধ্য হইয়া দেখছি, দেখে দরজা আটকাইতাম লইছি, হ্যাঁ আবার চেষ্টা করতেছে এটার ভিতরে ঢুকতো।
আচ্ছা।
এরপর আমি বাধ্য হয়ে গেছি, কইও না। এরপরে তেও আমি তার কথা না কইলে তো সবের কাছে এটা ছাইড়া দিব, ভাইরাল করবো। এরপরে তিন দিন পরে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে দিতে আছে।
এরপরে আমি আইয়া মামলা করছি, হের গাছ এর নেতারও জানাইছি, হের ভাইরে জানাইছি, কোনো আমি বিচার পাইছি না। এরপরে আমি বাধ্য হইয়া মামলা করছি। মামলা করছি কালকা দুইটা বাজে, রাত্র নয়টা বাজে হেরা আনছে, ও ন থানাত রাখছে। আমি বিচার পাই না। কয়েকজনে মিললে হেরা সারাইয়া নিয়ে তো বিভিন্ন ধরনের লোকে চেষ্টা করতেছে। তখন আমি কঠোর বিচার চাই।
মানে আপনি কোন থানাতে কেসটা করছেন?
বিশালগড় থানায়।
Bureau report, Sbharat Live twenty four hours.